একটা স্লোগান এখানে ইনক্লুড করা হয়, যে স্লোগানটা ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যে সময় কিনা প্রভাস আমিন যখন শেখ হাসিনাকে একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের অ্যান্সারে যখন শেখ হাসিনা যখন আন্দোলনকারী সকল ছাত্রছাত্রীকে যখন রাজাকারের নাতিপুতি হিসেবে আখ্যা দিল। কোটা বিরোধী আন্দোলনের কথা যদি আমি শুরু করতে যাই তাহলে আরও অতীতে চলে যেতে হয়। একদম দুই হাজার আঠারো সাল দিয়ে যদি আমি শুরু করি, দুই হাজার আঠারো সালে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো একদম শুরুর দিনগুলোতেই এপ্রিল মাস আট তারিখ যখন কোটা বিরোধী আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শুরু হলো, সেই সময়গুলো থেকেই কিন্তু আমরা একদম মাঠের কর্মী হিসেবে আমরা আন্দোলনে ছিলাম। স্লোগানে, মিছিলে, অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা দুই হাজার আঠারো সাল থেকেই কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত। এরপরে আসলে আন্দোলনটা হালে পানি পায় না, এটাকে আসলে একটা দলীয়ভাবে এটাকে রূপ নেওয়ার চেষ্টা করা হয়। এই আন্দোলনের মাধ্যমে একটা স্লোগান এখানে ইনক্লুড করা হয়, যে স্লোগানটা ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তো যখনই এই দলীয় গণ্ডির মধ্যে আন্দোলনটাকে ঢুকাই দেওয়া হয়, তখন কিন্তু আন্দোলনটা আর গণমানুষের দাবি এবং গণমানুষের যে আকাঙ্ক্ষা এটার প্রতিফলন হতে পারে না। তো সেই জায়গা থেকে এরপরে যখন নতুন করে আবার দুই হাজার চব্বিশে আন্দোলনটা শুরু হলো জুলাইয়ে, তখন প্রথম দিকে আমরা আসলে একটু সন্দিহান ছিলাম। বিশেষ করে যেহেতু শেখ হাসিনা গভর্নমেন্ট, তারা যেভাবেই হোক তারা আবার নতুন করে বিগত তিনবারের মতো করে তারা যখন আবার ক্ষমতায় কুক্ষিগত করলো, তখন তার ছয় মাস পরেই এরকম একটা আন্দোলন সফল হবে কিনা এটা নিয়ে আমরা সন্দিহান ছিলাম। এবং শুরুর দিনগুলোতে মনে হচ্ছিল যে আসলে দুই হাজার আঠারো সালের আন্দোলনে আমরা যেরকম যে স্পিরিটটা ছিল, এই প্রথম দিকে আমরা আন্দোলনে সেই স্পিরিটটা পাচ্ছিলাম না সত্যিকার অর্থে। কিন্তু ধরেন বাংলা ব্লকেট, এরপরে ধীরে ধীরে যখন আমরা আন্দোলন সামনের দিকে এগাচ্ছে, তো আন্দোলনটা আমি বলবো যে সবচেয়ে একটা ফুয়েল পেল একদম চোদ্দো জুলাই এসে, যে সময় কিনা প্রভাস আমিন যখন শেখ হাসিনাকে একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের অ্যান্সারে যখন শেখ হাসিনা যখন আন্দোলনকারী সকল ছাত্রছাত্রীকে যখন রাজাকারের নাতিপুতি হিসেবে আখ্যা দিল, সেই সময়টাই কিন্তু আসলে আমরা ছাত্র সমাজ, আমরা সকলে মিলে কিন্তু একটা আন্দোলনে একটা জ্বালানি পেলাম। এবং সকলে মিলে ওই দিন রাতেই, ওই দিন রাতে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হল থেকে শুরু করে মেয়েদের হল থেকে শুরু করে সবাই রাস্তায় নেমে আসলো এবং সারা বাংলাদেশে কিন্তু একটা গণবিস্ফোরণ হলো, আপনি জানেন। তো জাস্ট একটা প্রশ্ন, এবং সে টোটাল শিক্ষার্থীকে যখন রাজাকারের নাতিপুতি হিসেবে যখন অপমানিত করলো, বিভিন্নভাবে স্ল্যাং শব্দ ইউজ করলো, এমনভাবে উপস্থাপন করলো, এই কথার মাধ্যমেই কিন্তু আসলে এই আন্দোলনের একটা সূত্রপাতটা হয়।
একটা প্রশ্নের কারণে উত্তরটা দিল।
এবং আমি বলবো যে আওয়ামী লীগ থেকে শুরু করে তারা প্রত্যেকেই যখন প্রত্যেকটা যে স্টেপ নিছে সব কিন্তু ভুল প্রমাণিত হয়েছে এবং তাদের এগেনস্টে গেছে। যদি আপনি একটা জিনিস খেয়াল করেন যে ওবায়দুল কাদের একবার বলেছিল যে এইরকম আন্দোলন দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগই যথেষ্ট।
যথেষ্ট, আমার ছাত্রলীগ যথেষ্ট।
তো এইভাবে ওরা প্রত্যেকটা স্টেপ ওদের এগেনস্টে চলে গেছে। এবং আল্লাহর রহমতে আমরা যারা আন্দোলনকারী ছিলাম, আমরা তো দলমত নির্বিশেষে আমরা দলীয় পরিচয় ভুলে গিয়ে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিরপেক্ষ ব্যানারে আমরা আন্দোলন করি এবং আল্লাহর রহমতে প্রত্যেকটা স্টেপ এখানে ক্লিক করে যাওয়ায় আলহামদুলিল্লাহ আমরা শেষমেশ সফলতা পেয়েছি।
আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে আঠারো সালের যে আন্দোলনটা আপনারা শুরু করলেন, সেখানে কি আপনারা ছাত্র শিবির হিসেবে এরকম কিছু কিনা, নাকি আপনারা ছাত্র সেই হিসেবে শুরু করেছিলেন?
আঠারো সালের আন্দোলনটাও কিন্তু সাধারণ ছাত্র সমাজের এই আন্দোলন হিসেবেই সূত্রপাত হয়। কারণ একদম ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটাটা, এটা তো আসলে মানে কোনোভাবেই কোনো সত্যিকার অর্থে বলতে গেলে ছাত্র সমাজের কাছে বা কারো কাছে অ্যাকসেপ্টেবল হওয়ার মতো না। যা তিরিশ পার্সেন্ট হলো মুক্তিযোদ্ধা কোটা দেওয়া আছে। তো মুক্তিযোদ্ধা কোটাটা ততদিন পর্যন্ত সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছিল যতদিন পর্যন্ত এটা কিনা সন্তানদের ক্ষেত্রে ছিল। কিন্তু যখনই একটা নাতিপুতির ক্ষেত্রে চলে গেছে, তো এটা তো আসলে কোনোভাবে একটা সোসাইটির জন্য, একটা দেশের জন্য, দেশকে অগ্রগতির দিকে নিয়ে আসার জন্য এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল হতে পারে না। তো সেই জায়গা থেকে আন্দোলনটা অবশ্যই এটা ছাত্র সাধারণ ছাত্র সমাজের একটা আন্দোলন ছিল, কিন্তু সেই আন্দোলনে ছাত্র শিবির একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে এখানে যে কোনোভাবে তারা সহযোগিতা করেছে, সর্বশক্তি দিয়ে এখানে নিয়োগ করেছে। কিন্তু আমরা দলীয় ব্যানার নিয়ে আমরা আন্দোলন করিনি। আমাদের সবসময় পারপাসটা এমন ছিল যে আমরা আমাদের কারণে যেন আন্দোলন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা এই কারণে দলীয় পরিচয় ভুলে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে করে আমরা আন্দোলনে সম্পৃক্ত হই। তবে যারা সরকার বিরোধী আন্দোলনে বিগত ফ্যাসিস্ট আমলে যারা কাজ করে গেছে, বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়, সকলেই কিন্তু ছাত্র শিবির কারা তাদেরকে কিন্তু চেনে। বিশেষ করে যারা আন্দোলন করে গেছে বিগত ফ্যাসিস্ট আমলে সরকার বিরোধী, তারা সকলেই জানে যে কারা ছাত্র শিবির, কিন্তু তারাও কখনো এটা মানে সামনে নিয়ে আসেনি এবং তারাও গোপন রেখেছে নিরাপত্তার স্বার্থে। এবং সার্বিকভাবেই কিন্তু কাজগুলো হয়েছে। আমরা বিগত ফ্যাসিস্ট আমলে আমরা যতদিন ক্যাম্পাসে ছিলাম কখনোই আমরা আন্দোলনের বাইরে ছিলাম না। সবসময় আমরা কোনো অন্যায়, অত্যাচার, সকল কিছুর বিরুদ্ধে কথা বলেছি। আমাদের ভোকাল ছিল সবসময়।
আচ্ছা, মানে এই জিনিসটা মানে আজকে আসলো যে যারা আন্দোলনকারী তারা নিজেরাও জানতো যে কারা ছাত্র শিবির, কিন্তু সচেতনভাবে নামটা প্রকাশ করে নাই।
জি, অবশ্যই।